News Bangla শারদ সম্মান 2025, আপনারা কিন্তু সকলেই জানেন যে ঢাকে কাঠি পড়তে বাকি আর মাত্র কয়েকটা দিন। আর ইতিমধ্যেই যে সমস্ত ক্লাব সংগঠনগুলো বা যে সমস্ত বারোয়ারি দুর্গাপুজোগুলো হয় তাদের মধ্যে কিন্তু প্রস্তুতি একেবারে তুঙ্গে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে বেলঘরিয়া নীলগঞ্জ রোড মহুয়া ক্লাব, সেই মহুয়া ক্লাবের যে ঐতিহ্যশালী পুজো, সেই পুজোর মণ্ডপের সামনেই কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখতেই পাচ্ছেন একদম হোগলা পাতা দিয়ে, লাল কাপড় দিয়ে, পুট্টি দিয়ে, যে পুট্টি কিন্তু আমাদের বাড়ি ঘর বিভিন্ন কিছু রং করার আগে ব্যবহৃত হয়, সেই পুট্টি দিয়ে সমস্ত পরিবেশ বান্ধব কিন্তু মেটেরিয়ালস দিয়ে এখানে তৈরি হচ্ছে মণ্ডপটা। এবং এইবারের কিন্তু থিম হচ্ছে এখানকার মুক্তিনীড়। এবার চলুন সরাসরি আমরা চলে যাব শিল্পীর কাছে, প্রখ্যাত শিল্পী অতনু রায়ের কাছে, শিল্পী অতনু রায়ের কাছে, যিনি যার তত্ত্বাবধানে বা যার একেবারে আন্ডারে কিন্তু এই পুরো কর্মযোগ্য বা কর্মসূচিটা হচ্ছে। চলুন সরাসরি তার কাছে চলে যাব এবং জেনে নেবো আজ এই থিম সম্বন্ধে। আপনারা জানেন প্রত্যেকবারেই কিন্তু এই মহুয়া ক্লাবের তরফ থেকে একটা নতুন নতুন চমক থাকে, আর এইবারে শিল্পী অতনু রায়ের হাত ধরে কি চমক থাকছে সেটা শিল্পীর কাছ থেকেই জেনে নেবো। হ্যাঁ, কি বলবেন? এবারে কিন্তু আমরা দেখছি পিছনেই দেখতে পাচ্ছি বিভিন্ন ছোট্ট ছোট্ট বিল্ডিং বলুন, ঘর বলুন, সেগুলো রয়েছে এবং তৈরি হচ্ছে। কি থাকছে এবারে চমক?
এবছর আমাদের থিম হচ্ছে মুক্ত নীড় আর কি। পাখির বাসার ওপরেও কাজ হচ্ছে, সেইখানে থেকে পাখির সঙ্গে একটা মানুষের সম্পর্ক। পাখিকেও আমরা বন্দি করে রাখি, কিন্তু মানুষও দেখতে গেলে জীবনের চলার পথে কিছুটা হলেও বন্দি নানা দিক থেকে। তো সেই জায়গাটাকেই আমরা থিমের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
সেটা কিভাবে, কীভাবে বন্দি, যদি একটু ডিসক্রাইব করেন যে কিভাবে।
দেখুন, মেন কথা হচ্ছে একটা শিশু যখন জন্মাচ্ছে, জন্মে একটু বড় হওয়ার পরেই সে পড়াশোনা নিয়ে ব্যস্ত, বাবা মার ওপরে ডিপেন্ডেবল বা বাবা মায়ের মতামত অনুযায়ী চলতে হচ্ছে। সে ধরুন আঁকতে ভালোবাসে, তাকে আঁকলে চলবে না, তাকে ফুটবলটা খেলতে হবে, বা ফুটবল খেলতে ভালোবাসে, তাকে গান করতে হবে। এইরকম একটা তার নিজস্ব স্বাধীনতার জায়গাটা নেই, পুরোটাই বাবা মায়ের ওপরে ডিপেন্ড করছে। এবং সেই জায়গা থেকে যদি ধরুন আবার একটু বড় হলো, যখন অফিস বা এতে যাচ্ছে, তখন তার স্যার বা তার যে সিনিয়রের ওপরে তার লাইফটা ডিপেন্ড করছে। তারপরে সংসারের পরেই চলে আসছে আপনার বার্ধক্য, বার্ধক্যের সময় তখন ছেলে মেয়ের ওপরে ডিপেন্ড করতে চলতে হচ্ছে। তো এই ব্যাপারটার জন্যই আমরা কোনো না কোনোভাবে কিন্তু আমরা নিজেরা মানসিকভাবে বন্দি, কেন এমনি তো বন্দি দেখা যায় না, আমরা মানসিকভাবে হয়তো বন্দি। তো সেই জায়গা থেকেই আমরা তুলে ধরার চেষ্টা করছি এটাকে, যে আমাদের নিজস্ব নিঃশ্বাসের জায়গাটা পাওয়ার জন্য আমাদের নিজেদের মুক্ত হওয়াটা খুব দরকার। সেই জন্যই এবছর আমাদের থিম মুক্ত নীড়।
এই মণ্ডপ তৈরিতে কি কি ব্যবহার হচ্ছে?
পুরোটাই বাঁশের চটা, কাপড়, কিছু পুট্টির কাজ আছে, চটের কাজ আছে, তারপরে হোগলা পাতার কাজ হচ্ছে, এই ধরনেরই।
আমরা কিন্তু জানি যে এখন কিন্তু বৃষ্টির একটা ওয়েদার চলছে, তার মধ্যেই কিন্তু এই মণ্ডপ আমরা জানি দুর্গাপুজোর মণ্ডপ মানেই খোলা মণ্ডপ, সেখানে মানে বৃষ্টির জন্য কি কি ব্যবস্থা থাকে?
না, বৃষ্টি প্রত্যেক বছরই হয়, গত বছরও হয়েছিল, প্রচুর কাজের সমস্যা হয়েছে, তো সেইভাবেই প্রিপারেশান নিয়েই আমরা কাজ করছি আর কি।
আচ্ছা, মানে বৃষ্টির জন্য কোনো রকম কোনো কাজ থেমে থাকছে না আর কি। আচ্ছা, এবার একটু ক্লাবের মহুয়া ক্লাবের যারা সদস্য রয়েছেন, যারা কর্মকর্তা রয়েছেন পুজোর, তাদের কাছে চলে যাব। হ্যাঁ, কি বলবেন, শুধুমাত্র কিন্তু শিল্পীর পরিকল্পনা হলেই হয় না, তার সঙ্গে যাদের ক্লাবের বা যাদের সংগঠনে কাজ করছে তাদের পুরোপুরি ফ্রি হ্যান্ড দেওয়া বা সেই ভাবনাটাকে যে পরিকল্পনাটাকে ফুটিয়ে তুলবে সেই জায়গাটা দেওয়াটাও কিন্তু একটা বড় বিষয়। কি বলবেন, এই যে মুক্ত নীড় উনি এক্ষুনি আগে বললেন, আপনাদের কি মনে হয়েছে সেই জায়গা দিয়ে আপনারা এই পরিকল্পনাটাকে সাকসেস?
নমস্কার সবাইকে, আমি আগাম শারদীয়ার প্রীতির শুভেচ্ছা জানাচ্ছি। যে কথাটা আপনি বললেন যে আমরা শিল্পীকে কি জায়গায় রেখেছি, শিল্পীর মতামতেই আমরা পুরোটাই শিল্পীর উপর ছেড়ে দিই। এবছরে আমাদের যে চমকটা, আপনি একটু একটু আগে এই চমক শব্দটা ব্যবহার করেছেন, নিশ্চয়ই নীলগঞ্জ রোড মহুয়া এবছরও 2025-এও একটা চমক দিতে চলেছে, সেটা শিল্পী আপনাদের কিছুটা ব্যক্ত করেছে। তা আমি ওই ব্যাপারে যেতে চাই না, তবে আমি এইটুকু বলতে চাই যে নীলগঞ্জ রোড মহুয়ার যে দুর্গাপুজো এই অঞ্চলে শুধু বেলঘরিয়া নয়, টিটাগড়, নন্দননগর বা এলাকার সমস্ত অধিবাসীবৃন্দর কাছে আমাদের বিনীত আবেদন যে আপনারা যেভাবে আমাদের এই পুজো মণ্ডপে ভিড় করেন, এবছরে আসুন, আপনারা নতুনত্ব কিছু পাবেন। আসুন, আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা কিছু নতুনত্ব পাবেন। এবং খালি নীলগঞ্জ রোড মহুয়া শুধু খালি পুজোটা নিয়েই থাকে না, আপনারা সকলেই জানেন বেলঘরিয়া অঞ্চলেই প্রথম আমরা সববাহী যান দীর্ঘ 25 বছর যাবৎ আমরা এটা পরিচালনা করছি এবং একটা গাড়ির থেকে আমরা দুটো গাড়ি সববাহী যান করেছি এবং আমরা একটা অ্যাম্বুলেন্সও বার করেছি, যেটা মানুষের সেবায় আমরা নিয়োজিত করে চলেছি। তাই সবাইকে সর্বশেষে জানাচ্ছি, আপনারা আসুন নীলগঞ্জ রোড মহুয়ার পুজো দেখতে, সবাইকে আমন্ত্রণ রইল।
কি বলবেন আপনাদের এই থিম, আপনাদের এই পরিকল্পনা নিয়ে কতটা আশাবাদী?
টোটালি অতনু রায় যা ভাবনা মানুষকে এবছরও আকর্ষণ করবে, এইটুকু আমাদের আশা। এখনও অনেক কিছু বাকি আছে, আমরা তো সব কিছু বলতে পারছি না এই মুহূর্তে। চমক একটা থাকবে। নমস্কার।
কি বলবেন, প্রত্যেক দিন কাজের মধ্যে আপনারাও কিন্তু যুক্ত রয়েছেন, সবসময় থাকছেন শিল্পীর সঙ্গে, কেমন লাগছে?
দারুণ লাগছে আমাদের, সবসময় কাজের মধ্যে থেকে আমাদের ভালোই লাগছে। পুজোর সময় আমরা তো বেশি কাজ করি, এই জন্য ভালোই লাগে।
একেবারেই মানে এই মুক্ত নীড় বেলঘরিয়ার নীলগঞ্জ রোডের এই মহুয়া ক্লাব সবাই কিন্তু একসঙ্গে মিলে এই মুক্ত নীড়কে যাতে একদম সত্যি সত্যি সত্যিই মানে প্রচুর মণ্ডপে ঘোরার পর এই যে জায়গাটা এই মহুয়া ক্লাবে এসে যারা দেখছেন ঠাকুর, তারা যাতে দর্শনার্থীরা যারা রয়েছেন তারা যাতে মুক্তির স্বাদ পায় এবং তারা যাতে একদম আইসুথিং একটা ব্যাপার থাকে মণ্ডপের মধ্যে, সেই চেষ্টাই সেই প্রচেষ্টাই কিন্তু শিল্পীর রয়েছে এবং ক্লাবের যারা সদস্য রয়েছেন তাদের সকলের রয়েছে। এনারা এইভাবেই কিন্তু এই পুজোটা করুক এবং এনাদের এই পুজোতে বহু দর্শনার্থী বহু দূর দূরান্ত থেকে আসুক, প্রচুর প্রচুর ভিড় হোক, এই শুভেচ্ছা এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় শানুর সাথে তিতির মুখার্জি, News Bangla.